আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজান মাসে আমি আপনাদেরকে একটি কথা স্মরণ করে দেওয়ার জন্য এই ভিডিওটি করছি। রমজান মাসের একটি সৌন্দর্য হচ্ছে মানুষ সবাই সবাইকে বিভিন্নভাবে সাহায্য করে, কেউ ইফতার দিয়ে, কেউ হচ্ছে আর্থিকভাবে সাহায্য করে। এবং আমরা মুসলমানরা হচ্ছে জাকাতের যে ফরজ বিধানটা আছে সেই ফরজ বিধানটা এই রমজান মাসেই ম্যাক্সিমাম ক্ষেত্রে পালন করতে চেষ্টা করি। কারণ যেহেতু রমজান মাস বরকতের মাস, সেখানে হচ্ছে দান সদকার অনেক গুণ সওয়াব পাওয়া যায়, এটা আমরা বিশ্বাস করি। সুতরাং আমরা এই মাসেই দান সদকা বেশি করতে স্বাচ্ছন্দ্য বোধ করি এবং এটাই করে থাকি। তো আমি সেই দান সদকা বিষয়ে আপনাদেরকে দু একটি কথা একটু স্মরণ করে দিতে চাই। আমরা অনেক বেশি রাজনীতি নিয়ে আলাপ করি, অনেক বেশি রাষ্ট্র সমাজ এগুলো নিয়ে আলাপ করি। তো এখানে আরেকটি গুরুত্বপূর্ণ অধ্যায় কিন্তু আছে, সেটা হচ্ছে অর্থনীতি। একটি নতুন রাষ্ট্র ব্যবস্থা বা নতুন সমাজ ব্যবস্থা যদি আমরা বিনির্মাণ করতে চাই, যেটা হচ্ছে কল্যানমুখী রাষ্ট্র ব্যবস্থা, বৈষম্যহীন সমাজ ব্যবস্থা এবং হচ্ছে গিয়ে যে ইসলামের আদলে যে সমাজ ও রাষ্ট্র আমরা বাস্তবায়ন করতে চাই, সেই বাস্তবায়ন যদি আমরা করতে চাই তাহলে যে আরেকটি মৌলিক বিষয় আমাদেরকে লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে অর্থনীতি। হ্যাঁ, অর্থনীতি, কারণ রাষ্ট্র এবং সমাজ এবং সাথে অর্থনীতি তিনটে জিনিসই যদি সঠিকভাবে পরিচালিত না হয় তাহলে আমরা যে কাঙ্ক্ষিত রাষ্ট্র সমাজ চাই সেটা হয়তো আমরা পাবো না। তো আজকে আমি এই অর্থনীতির বিষয় নিয়ে কিছু কথা আপনাদের সামনে বলবো। সেটা হচ্ছে পুঁজিবাদী অর্থনীতি, সমাজতান্ত্রিক অর্থনীতি, এর পাশাপাশি আরেকটি অর্থনীতি আছে যেটাকে আমরা বলি ইসলামী অর্থনীতি। কারণ অনেকে প্রশ্ন করেন আসলে কি ইসলামী অর্থনীতি বলতে কিছু আছে কিনা। ইসলাম আসলে একটা অর্থনৈতিক ধারণা দেয়, একটি অর্থনৈতিক দর্শন মানুষকে দিয়েছে, সেটার উপরে ভিত্তি করে যে অর্থনীতি গড়ে উঠবে সেটাকেই আমরা ইসলামী অর্থনীতি বলতে পারি। মুসলিমদের যে অতীত ইতিহাস, যে প্রায় চোদ্দশো বছরের যে খিলাফতের ইতিহাস বা রাজতান্ত্রিক খেলাফত যেভাবে আপনি ডিফাইন করেন, সেই খিলাফতের বা রাজতান্ত্রিক খেলাফতের ইতিহাস যদি দেখি তাহলে মুসলমানদের মধ্যে এক অর্থনৈতিক সংস্কৃতি ছিল, সেই সংস্কৃতিটাকেই আমরা অনেকটা ইসলামী অর্থনীতি বলতে পারি। ইসলামী অর্থনীতি বলতে আমার সবার প্রথমে যে কথাটা চলে আসে সেটা হচ্ছে সুদ বা সুদমুক্ত অর্থনীতির একটা কনসেপ্ট। তবে ইসলামী অর্থনীতি আরও বিস্তীর্ণ জিনিস নিয়ে পরিচালিত হয়। আমরা ইসলামী অর্থনীতির অনেকগুলো ভিত্তির মধ্যে একটা ভিত্তি হচ্ছে সুদমুক্ত অর্থনীতি। তাহলে সুদমুক্ত অর্থনীতি শুধু একমাত্র ইসলামী অর্থনীতি নয়, এর বাদে ইসলাম আরও কতগুলো মৌলিক কনসেপ্ট অর্থনীতিতে প্রদান করেছে, যেগুলো হচ্ছে বর্তমান যে পুঁজিবাদী অর্থনীতি কিংবা সমাজ সমাজতান্ত্রিক অর্থনীতির সাথে সাংঘর্ষিক বলতে পারেন কিংবা বলতে পারেন যে বিপরীত জায়গায় অবস্থান করে। তার মধ্যে একটা হচ্ছে দান বা দান ভিত্তিক যে অর্থনীতি। এখন আমি এটা এটা আপনাদের কাছে নতুন শোনালেও ইসলামী অর্থনীতি নিয়ে যদি আপনাদের স্টাডি থাকে তাহলে এটা দেখতে পারবেন যে কোরআনে বলেন এবং হাদিস শরীফ বলেন, সব জায়গায় মুসলমানদেরকে দান করতে উদ্বুদ্ধ করা হয়েছে, মানে বেশি বেশি করে দান করতে উদ্বুদ্ধ করা হয়েছে। অর্থনীতিতে সম্পদকে জমা রাখতে নিষেধ করা হয়েছে এবং সম্পদকে বেশি করে হচ্ছে রোলিং করতে বলা হয়েছে। তো সম্পদের যে রোলিংয়ের কনসেপ্ট, সেই রোলিংয়ের কনসেপ্টের মধ্যে ইসলাম যে জিনিসটাকে বেশি প্রাধান্য দেয় সেটা হচ্ছে দান। দানকে আল্লাহ তাআলা কোরআন এবং কোরআনে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাদিস শরীফে বিভিন্ন উপমা দিয়ে আমাদের সামনে এটাকে বোঝানোর চেষ্টা করেছে যে আসলে দানের উপকারিতা কতখানি, এটা ইহলৌকিক এবং পরলৌকিক উপকারিতা আমাদেরকে বুঝিয়েছে। তো এখানে পুঁজিবাদী অর্থনীতির সাথে মূল বিরোধটা কোথায়? পুঁজিবাদী অর্থনীতির মূল কথাই হচ্ছে কি আপনাকে সম্পদকে পুঞ্জীভূত করতে হবে, সেই পুঞ্জীভূত সম্পদকে আপনি ব্যবসার খাতে ব্যবহার করবেন কিংবা আপনার ভোগবিলাসে ব্যবহার করবেন। আর সমাজতান্ত্রিক অর্থনীতি একই কথাই বলে, কিন্তু সেটা বলে সেই পুঞ্জীভূত সম্পদটা রাষ্ট্রের কাছে থাকবে, রাষ্ট্র সেই পুঁজিকে ইউজ করবে, অর্থাৎ ব্যক্তিগত পুঁজির জায়গায় রাষ্ট্রীয় পুঁজির কথা তারা বলে। আর ইসলাম এখানে বলে যে না, তুমি তোমার প্রয়োজনীয়, তোমার পরিবার পরিজন এবং তোমার জীবনযাপনের জন্য যে সম্পদটুকু প্রয়োজনীয় সেই সম্পদটুকু তোমার নিজের কাজে ব্যয় করো, বাকি সম্পদটুকু তুমি দান করো। সেই দানটা হতে পারে সদকায়ে জারিয়ার মতো দান, যেন বৃহত্তর দান আপনি মাদ্রাসা তৈরি করে দিলেন, স্কুল তৈরি করে দিলেন, হসপিটাল তৈরি করে দিলেন, গাছ লাগিয়ে দিলেন, রাস্তাঘাট তৈরি করে দিলেন, কূপ খনন করে দিলেন, বা বর্তমান সময় টিউবওয়েল বসিয়ে বসিয়ে দিলেন, বা এই ধরনের যে জনমান কল্যাণমূলক যে কাজগুলো আছে সেই কাজগুলো আপনি করলেন। এই যে ইসলামের যে কনসেপ্টটা, যে সম্পদ পুঞ্জীভূত না রেখে সদকা করে দেওয়া বা দান করে দেওয়া, এখন যদি আমরা এটা ব্যক্তি থেকে সমাজ বা রাষ্ট্রে যাই তাহলে কি হবে দেখেন, বর্তমান যে রাষ্ট্র ব্যবস্থা, সেই রাষ্ট্র ব্যবস্থা কিন্তু আমাদেরকে কি করে যে নানান রকমের ট্যাক্স, নানান ধরনের ট্যাক্সের মাধ্যমে আমাদের কাছ থেকে সম্পদকে কালেকশন করে এবং সেই সম্পদ হচ্ছে তারা যে রাষ্ট্রীয় বিভিন্ন কাজে ব্যয় করে। তো এই কাজটা কিন্তু তারা করতে গিয়ে দেখেন তহবিল তসরুপ করে, দুর্নীতি করে বা বাহুল্যতা করে মানুষের এই ট্যাক্সকে কিন্তু তার ট্যাক্সের যে সম্পদ, ট্যাক্সের মাধ্যমে আদায়কৃত সম্পদকে তারা কিন্তু অপচয় করে। কিন্তু যে ইসলামের যে অর্থনীতিতে, ইসলামের অর্থনীতিতে কিন্তু রাষ্ট্র ট্যাক্স কম আদায় করবে, ব্যক্তিগত সদকাতেই সামাজিক কল্যাণমূলক কাজগুলো বেশি হবে। এটা ছিল ইসলামের অর্থনীতি বা ইসলামী রাষ্ট্র ব্যবস্থার একটি মৌলিক কনসেপ্ট। তো আমরা আমাদের রাষ্ট্র সমাজকে যদি ইসলামের পথে সাজাতে চাই, যদি আল্লাহর আইন দ্বারা সাজাতে চাই, তাহলে অবশ্যই আমাদের যে অর্থনৈতিক কর্মকাণ্ড, সেই অর্থনৈতিক কর্মকাণ্ডকেও আল্লাহর আইন দ্বারা সজ্জিত করতে। সেক্ষেত্রে কি করতে হবে, আমাদেরকে কিন্তু বেশি বেশি দানের যে প্র্যাকটিস, এই প্র্যাকটিসটা করতে হবে, সদগার প্র্যাকটিসটা করতে হবে। হ্যাঁ, আর জনমানব কল্যাণে কার্যক্রমগুলো, সেই কার্যক্রমগুলো আমরা যৌথভাবে দানের মাধ্যমে করতে পারি। যেমন এই কয়েকদিন আগে যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কক্সবাজারে গেলেন এবং কক্সবাজারের ব্যবসায়ীদের সাথে কথা বলার সময় তাকে একজন বলেছিল যে হচ্ছে এখানে একটি বড় হসপিটাল করে দেওয়ার জন্য। তাই সেই উত্তরে কিন্তু ডক্টর ইউনূস বলেছেন যে আপনারা রাষ্ট্রের দিকে তাকিয়ে না থেকে বরং কক্সবাজারের ব্যবসায়ীরা যারা আছেন, যাদের কাছে অনেক টাকা আছে, তারা মিলে একটি হসপিটাল তৈরি করেন, ফলে সেই সেই হসপিটাল থেকে আপনারা ভালো সেবা পাবেন এবং শুধু ব্যবসাটা কম করবেন যাতে মানুষ ন্যায্য মূল্যে চিকিৎসা সেবা পায়। এই যে বর্তমান সময়ের একজন, ধরেন আপনি ডক্টর ইউনূস তো আর ইসলামী ব্যক্তিত্ব না, তিনি যদি এই ধরনের ধারণা দেয়, আপনি কি মনে করেন যে এই ধারণাগুলো আগে ছিল না? হ্যাঁ, আগে এই ধারণাগুলো ইসলামী রাষ্ট্রগুলোতে ছিল। ইসলামী রাষ্ট্রে যত বড় বড় হসপিটাল পাবেন, স্কুল পাবেন বা বিশ্ববিদ্যালয়গুলো পাবেন, মাদ্রাসাগুলো পাবেন, এই মাদ্রাসা এই সমস্ত প্রতিষ্ঠানই চলতো মানুষের দানের টাকায়। মানুষ অক্ফ করে দিত, সম্পত্তি অক্ফ করে দিত। ধরেন আমার জমি আছে, আমার জমি থেকে একটা নির্দিষ্ট অংশ আমি অক্ফ করে দিতাম। এই অক্ফকৃত জমির উপরে একটা প্রতিষ্ঠান তৈরি হতো, সেই জমির বাকি অংশ থেকে যে উৎপাদন হতো সেই উৎপাদন মাধ্যমে সেই প্রতিষ্ঠানটা চলতো। আর রাষ্ট্র কি করতো? রাষ্ট্র হচ্ছে ওই প্রতিষ্ঠানের যে ওই যে জমিটুকু, ওই জমিটুকুকে তারা লাখেরাজ করে দিত, অর্থাৎ কর কর অব্যাহতি দিয়ে দিত তারা। ফলে কি হতো, ওই যে সম্পত্তি বা জমি থেকে যে উৎপাদন হতো সেই উৎপাদিত ফসল বা অর্থনৈতিক কর্মকাণ্ড সাধিত হতো, তার মাধ্যমেই কিন্তু এই প্রতিষ্ঠানগুলো পরিচালিত। সুতরাং আমরা যে সামগ্রিক যে রাষ্ট্র কাঠামো বা সমাজ কাঠামো বিনির্মাণ করতে চাই, সেখানে যদি আমরা সঠিক অর্থনীতি প্রয়োগ করতে না পারি, তাহলে কিন্তু আমাদের সেই রাষ্ট্র কাঠামো সঠিকভাবে টিকবে না। সে এজন্যই কিন্তু অনেকে আশঙ্কা বোধ করেন যে আধুনিক যে রাষ্ট্র কাঠামো বা যে পুঁজিবাদী অর্থ কাঠামোর মধ্যে আসলেই কি ইসলামী শরিয়া বা ইসলামী আইন বাস্তবায়ন যোগ্য কিনা। যদি আমাদেরকে তাদের এই ধারণাকে ভুল প্রমাণ করতে হয় যে হ্যাঁ, আমরা যদি প্রমাণ করতে পারি যে এই বর্তমান সময় আমরা আল্লাহর দেওয়ার যে আইন এবং শরিয়াকে বাস্তবায়ন করতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে অর্থনৈতিক কর্মকাণ্ড নিয়ে আগে ভাবতে হবে। সুতরাং আমার আপনাদের প্রতি আমার আহ্বান কি? আমার আহ্বান হচ্ছে দানের হাতকে প্রসারিত করুন। এই দানটা এরকম না যে আপনি ভিক্ষুককে প্রতিদিন দশ টাকা করে দিলেন, বরং এই দানটা হবে সম্মিলিত ফান্ড তৈরি করে। আপনি কোনো সংগঠন তৈরি করতে পারেন, সমাজ কল্যাণমূলক সংগঠন তৈরি করতে পারেন, বা যে ইসলামী দলগুলো আছে সেই ইসলামী দলগুলোর আবার সমাজ কল্যাণ ফান্ড আছে, সেই ফান্ডগুলোকে কাজে লাগাতে পারেন, কিংবা আর যে কিছুই না করতে পারেন অন্তত মসজিদ কেন্দ্রিক কিছু ফান্ড তৈরি করতে পারেন। ফলে কী হবে, মসজিদ কেন্দ্রিক আপনি কিছু ফান্ড তৈরি করেন, মানুষ তার যে আর্নিং, সেই আর্নিংয়ের একটা অংশ যদি প্রতি মাসে ওই ফান্ডে দান করে, আপনি ওই ফান্ড থেকে আপনার সমাজের অনেক সমস্যাকে সমাধান করতে পারবেন, অনেক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারবেন, অনেক মেয়েদের বিয়ের ব্যবস্থা করে দিতে পারবেন, অনেক যুবকের যার অর্থের কারণে বিয়ে হচ্ছে না তাকেও বিয়ের ব্যবস্থা করে দিতে পারবেন, কিংবা হচ্ছে গিয়ে যে অনেক অসহায় ব্যক্তি যার একটা বাড়ি নাই তার বাড়িটা তৈরি করে দিতে পারবেন, কিংবা হচ্ছে যে দীর্ঘমেয়াদী চিকিৎসায় ভুগতেছে তার চিকিৎসার খরচটা সেখান থেকে বহন করতে পারবেন, কিংবা এলাকার মধ্যে ছোটোখাটো উন্নয়নমূলক কাজ, যেমন ধরেন আপনার ছোট্ট একটা রাস্তা, কিন্তু রাস্তাটা দীর্ঘদিন সরকার আপনাকে ঠিক করে দিচ্ছে না, সে রাস্তাটাও আপনি ঠিক করে নিতে পারবেন, কিংবা আপনি এলাকায় একশোটা গাছ লাগাইতে পারবেন। এরকম নানামুখী উন্নয়নমূলক কর্মকাণ্ড কিন্তু আপনারা করতে পারবেন। সুতরাং যারা ইসলামের আলোকে রাষ্ট্র ও দেশ সাজাতে চান তাদেরকে অবশ্যই ইসলামের অর্থনীতি নিয়ে চিন্তা করতে হবে এবং এই যে দান ভিত্তিক যে অর্থনীতি, হ্যাঁ, এই অর্থনীতিকে, অর্থনীতির টুলসগুলোকে ব্যবহার করতে হবে, শিখতে হবে কিভাবে ফান্ড তৈরি করে উন্নয়নমূলক কর্মকাণ্ড করা যায়। এবং এই উন্নয়নমূলক কর্মকাণ্ডের মাধ্যমেই কিন্তু যারা আল্লাহর আইনকে রাষ্ট্রে প্রতিষ্ঠা করতে চান তারা কিন্তু জনগণের কাছে তাদের যে গ্রহণযোগ্যতাটাকে তৈরি করতে পারবে। এরপরে আমি আসি আরেকটা বিষয়, সেটা হচ্ছে আমরা অনেকে কথায় কথায় বলি যে জাকাত ভিত্তিক অর্থনীতি। আসলে ইসলামের অর্থনীতি কিন্তু জাকাত ভিত্তিক না। এই ব্যাপারটা নিয়ে আমার অনেক ডিবেট আছে অনেকের সাথেই, অনেকে আমার কথাটা গ্রহণ করতে পারেন, নাও করতে পারেন। তবে আমি আপনাদেরকে বলতে পারি যে ইসলামের অর্থনীতিটা হচ্ছে মূলত ব্যবসা নির্ভর অর্থ, মূলত উৎপাদনমুখী অর্থনীতি। সুতরাং ইসলাম চায় মানুষ নিজ হাতে উৎপাদন করুক, নিজ হাতে হচ্ছে সে তার জীবিকার আর্ন করুক এবং সেই আর্নিং দ্বারা সে চলুক। দেখেন এখানে মজার ব্যাপারটা হচ্ছে কি, ইসলাম একদিকে আপনাকে দান করতে বলতেছে যে দান করেন, দান করেন, সমাজ দান করেন, আরেকদিকে বলতেছে আপনি কার দান নেবেন না, আপনি হাতকে গুটায় রাখেন, আপনি হাতকে হচ্ছে পরিশ্রমের কাজে লাগান, আপনি অন্যের দয়া দয়া দ্বারা চলবেন না। হ্যাঁ, বহু হাদিস পাবেন যেখানে মানুষকে অন্যের মুখাপেক্ষী হতে নিষেধ করা হয়েছে এবং বলা হয়েছে যারা অন্যের মুখাপেক্ষী হয়ে যে জীবন চালাবে আখিরাতের দিনে তাদের চেহারা এরকম যে গোস্ত মাংস থাকবে না, কারণ তারা হচ্ছে আল্লাহর মুখাপেক্ষী না হয়, তারা মানুষের মুখাপেক্ষী, মানুষের কাছে হাত পেতেছে, সাহায্য চেয়েছে। দেখেন এখানে আবার বলা হয়েছে যে উপরের হাত থেকে নিচের হাত অদম বা উপরের হাত উত্তম। তার মানে কি, আপনাকে প্রচুর দান করতে বলা হয়েছে, আবার অন্যদিকে বলা হয়েছে আপনি দান গ্রহণ করবেন না। এটা দ্বারা একটা ব্যালেন্স করা হয়েছে। একদিকে মানুষকে করা হয়েছে আত্মমর্যাদাশীল, মানুষ অন্যের দানে চলবে না, সে হচ্ছে নিজের যা আছে তা দিয়েই সে হচ্ছে জীবন যুদ্ধে ফাইট করবে, উৎপাদন করবে এবং সে তার জীবিকা অর্জন করবে। আবার আপনি যখন জীবিকা অর্জনটা আপনার জন্য অনেক সারপ্লাস হয়ে যায়, আল্লাহ তাআলা আপনার রিজিকে যখন অনেক বেশি বরকত দিয়ে দেয়, তখন যখন আপনি দান করার চেষ্টা করবেন তখন জীবন যুদ্ধে যারা পিছিয়ে আছে, যা তারা চাইবে না, কিন্তু আপনি তাদেরকে দিবেন। ফলে কি হবে, সমাজে একটা সাম্য অবস্থা ক্রিয়েট হবে, ব্যালেন্স হবে। আল্লাহ আপনাকে বরকত দিচ্ছে, সেই বরকতের একটা অংশ আপনি যাদেরকে, যারা হচ্ছে জীবন যুদ্ধে পিছিয়ে আছে তারা পাচ্ছে। আবার সমাজে অনেক ধরনের সমস্যা আছে, যে সমস্যাগুলো কোনো ব্যক্তি একা সমস্যার সমাধান করতে পারে না, সেখানে আপনি কিন্তু সংঘবদ্ধভাবে আপনার সেই দানের টাকা সেটা সমাধান করছেন। এর ফলে আরেকটা কাজও হয়, সেটা হচ্ছে রাষ্ট্রকে, রাষ্ট্রের যে মানে আগ্রাসী রূপ, সেই আগ্রাসী রূপ থেকে আপনি রক্ষা পাবেন। কারণ ইসলাম যে রাষ্ট্র ব্যবস্থার কথা বলে, সেই রাষ্ট্র ব্যবস্থায় কিন্তু রাষ্ট্র আগ্রাসী হতে পারবে না, বরং এখানে সমাজ বেশি শক্তিশালী থাকবে, রাষ্ট্রের থেকে সমাজ বেশি শক্তিশালী থাকবে, ব্যক্তি এবং সমাজ বেশি শক্তিশালী থাকবে। সুতরাং আপনি রাষ্ট্রের কাছে যদি প্রতিটা জিনিস রাষ্ট্রের মুখাপেক্ষী হন, সব কিছু যদি রাষ্ট্রকে আপনাকে করে দিতে হয়, তার রাষ্ট্র কিন্তু আপনাকে ট্যাক্স দ্বারা বলে নানান রকমের বিধিবিধান দ্বারা আপনাকে বেঁধে ফেলবে। তাহলে আমার কথার যদি সামারি আনি, প্রচুর পরিমাণে দান করুন, দানকে, দানের টাকাকে কিভাবে ফান্ডে রূপান্তরিত করে সেটাকে কিভাবে ইউটিলাইজ করা যায়, সেটাকে কিভাবে সামগ্রিক কাজে ব্যয় করা যায়, সেটার প্র্যাকটিস করতে হবে। এর দ্বারা আমরা নতুন অর্থনীতির সূচনা করতে পারবো। পুঁজিবাদী অর্থনীতির বিরুদ্ধে আমাদের যে ওয়াকফ যে মানসিকতা ছিল বা দান করার যে মানসিকতা ছিল সেটাকে প্রতিষ্ঠা করতে হবে। এর মাধ্যমে আমরা এই রাষ্ট্র ব্যবস্থা বা সমাজ ব্যবস্থায় আমরা যে আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে চাই, সেই আল্লাহর আইন প্রতিষ্ঠা করাটা সহজ হবে। এবং উৎপাদনমুখী অর্থনীতির মাধ্যমে আপনি সমাজের দারিদ্রতাকে দূর করতে পারবেন। এবং হচ্ছে এই যে আমরা এই যে ইউএসএইডের সাহায্যের মুখাপেক্ষি থাকি বা ইউরোপীয় ইউনিয়নের সাহায্যের মুখাপেক্ষি থাকি, এই ধরনের সাহায্য থেকে আমরা বেঁচে থাকতে পারবো। সর্বশেষ কথা বলি, ইউএসএইড আমাদেরকে সাহায্য দিবে না বলেছে, এটা আমাদের আসলে কোনো প্রয়োজন নাই। আমাদের এই বাংলাদেশের মানুষের এখন অর্থনৈতিক সক্ষমতা যা হয়েছে, তারা যদি তার একটা অংশ দানের কাজে ব্যয় করে এবং সেটাকে যদি আমরা সুনির্দিষ্ট খাতে ব্যয় করতে পারি, ইনশাআল্লাহ আমাদের কোনো অর্থনৈতিক সাহায্য আর সারা বিশ্ব থেকে আনতে হবে না এবং আমরা অতি শীঘ্রই বাংলাদেশকে স্বাবলম্বী বাংলাদেশ হিসেবে প্রতিষ্ঠা করতে পারবো। আর এটার জন্যই আমাদেরকে দানের বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। রমজান মাস বেশি বেশি দান করুন, অন্যকে দান করতে উৎসাহিত করুন এবং জাকাতের মতো ফরজ বিধান অবশ্যই পালন করবেন। অনেকেই হচ্ছেন যে ওই ব্যাংকের লোন আছে বা আমার তো সাত ভরি স্বর্ণ নাই, এই কথা বলে যে জাকাত দান থেকে বিরত থাকছেন, তাদেরকে আমি অতি অনুরোধ করব বিজ্ঞ আলেমদের কাছ থেকে এই ব্যাপারে মতামত নিন। তবে আমি আপনাদের প্রতি অনুরোধ যে এই ধরনের ঠুনকো অজুহাতে জাকাত থেকে মাহরুম থাকবেন না। সবাই ভালো থাকবেন এবং রমজানের বরকত মাগফিরাত হাসিল করতে পারবেন বলে আশা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন এবং বাংলাদেশকে আল্লাহ তাআলা বিশ্বের বুকে একটি রোল মডেল রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠা করার তৌফিক দান করুক। বাংলাদেশ জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।